শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমার বাসায় আমার শ্বশুর শাশুড়ি আসছে, তো তাদের জন্য আজকে সারাদিন কী আয়োজন থাকছে, আর গরম যেহেতু খুবই নর্মাল আয়োজন, তো সেগুলোই শেয়ার করব। তাহলে প্রথমে তাদের জন্য চা বানিয়ে নিয়েছি, তাদেরকে চা বিস্কিট দিব খেতে। চা বিস্কিট খাওয়ার পর তারপরে কিছুক্ষণ পর তাদেরকে নাস্তা দিব। তো তাদেরকে চা দিয়ে আমিও এক কাপ চা নিয়ে নিছি। আর চা দিয়ে প্রতিদিন সকালটা শুরু হয়, চা ছাড়া আমার চলে না। আর এখন নাস্তা রেডি করছি, তো তাদের জন্য নাস্তা নিয়ে যাব। তাহলে চলুন। আর এখানে আমি হোটেলের স্টাইলে একটা বুটের ডাল ভাজি করছি, যেটাকে ডাল ভাজি বলা হয়। আর এখানে সাদা রুটি, তো এগুলো তাদেরকে নাস্তা খেতে দিতে পারি। বুটের ডালটা আমার শ্বশুরের খুবই পছন্দের, সেজন্য ওনার জন্য এটি স্পেশালি করছি। আর এখন আমি রান্না টান্না শেষ করে ঘর দোর পরিষ্কার করব। তারপর আমার হেল্পিং হ্যান্ড আখি আইসা ঘর দোর ঝাড়ু দিবে, মুছবে। তো এখন আমি সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে ঘর দোয়ার পরিপাটি না হলে আসলে ভালো লাগে না। প্রতিদিন ঘর দোয়ার গোছাতে হয়, আর ঘর দোয়ার না গোছালে আসলেই ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আসলে সব নারীরাই চায়, তা আমি আর ব্যতিক্রম না। তো ঘর দোর পরিষ্কার করে এখন চলে যাব, তাদেরকে খাওয়া দাওয়া দিব। তো এখন তাদের জন্য কী কী রান্না করছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। সব কিছু টেবিলে নিয়ে এসে তাদেরকে খেতে দিব। তো আজকে খুবই সিম্পল রান্না করছি। এখানে করলা ভাজি করছি, জালির কুমড়া দিয়ে একটা ভাজি করছি, এখানে মিষ্টি আলু আম দিয়ে একটা টক রান্না করছি, আর এখানে ঢেঁড়স দিয়ে কই মাছ দিয়ে রান্না করছি, সালাদ, লেবু, ভাত। তো এগুলোই ছিল আজকের সিম্পল আয়োজন। তো কালকে একটু অন্যরকম আয়োজন থাকবে, যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, ওনার জ্বর, তো ওনার জন্যই মূলত এগুলো করছি, উনি যদি একটু খেতে পারে, তো সেজন্যই আজকের সিম্পল আয়োজন। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন তাদেরকে চা দিব। তো চার সাথে আজকে এখন দিব বিস্কিট, তারপরে কেক, আর কিছুক্ষণ আগে একটা তরমুজ কিনে আনছি। তো একশো টাকা দিয়ে তরমুজটা কেনা হয়েছে। তো তরমুজটা বেশ মিষ্টি, অনেক মিষ্টি, বেশ বললে কম হবে, ভালোই মিষ্টি। তো তরমুজটা কেটে রেডি করছি। আর এক বাসা থেকে মিষ্টি আসছে পরীক্ষার পাশে, তো ওই মিষ্টিও দিব। তো আজকের ভিডিওটি এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।